খাগড়াছড়িতে পুলিশের বাধায় পণ্ড হয়ে গেছে বিএনপির বিক্ষোভ মিছিল। জেলা বিএনপির কার্যালয় থেকে মিছিলটি বের হলে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। পরে সেখানেই প্রতিবাদ সমাবেশে মির্জা ফখরুলের গাড়িবহরে হামলায় নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন স্থানীয় নেতারা। ঝালকাঠিতে স্থানীয় ফায়ার সার্ভিস সড়কের জেলা বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেন নেতাকর্মীরা। এ সময় পুলিশ বাধা দিলে শুরু হয় ধস্তাধস্তি। পরে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ হয়েছে। বক্তারা বিক্ষোভ মিছিলে পুলিশি বাধার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। শরীয়তপুরে বিক্ষোভ মিছিল বের করে জেলা বিএনপি। মিছিলটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক সর্দার এ কে এম নাসির উদ্দিন কালুর বাসভবন থেকে শুরু হয়ে জেলা স্টেডিয়ামে এসে শেষ হয়। বরিশালে আলাদা কয়েকটি স্থানে বিক্ষোভ সমাবেশ করেছে জেলা ও মহানগর বিএনপি। পুলিশি বাধা উপেক্ষা করে দিনাজপুরেও বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা। এছাড়া কুড়িগ্রাম ও গাইবান্ধায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা বিএনপি।